আসসালামু আলাইকুম, আবার আপনাদের জন্য অফারে জামা নিয়ে চলে আসছি। তবে এবার কিন্তু কোনো রকম পুরনো কোনো প্রবলেমের ড্রেসের অফার না, একদম নতুন জামার উপর নতুন কালেকশনের উপর আপনাদেরকে দিব চমৎকার একটা অফার। 650 টাকার জামার নতুন সব কালেকশন পাবেন মাত্র 600 টাকার মধ্যে। তো চলেন, কালেকশনগুলো একদমই আনকমন এবং গরমের জন্য কি যে সামার ফ্রেন্ডলি, পুরা সুতি, মানে 1% অন্য কোনো সুতার মিক্স পাবেন না। কথা না বাড়িয়ে একদম কালেকশনে চলে যাই। প্রথমে দেখাচ্ছি চমৎকার একটা, মানে এটা মোমবাটিক টাইপ একটা প্রিন্ট, স্লিভ এবং আপনার জামার ফ্রন্ট ব্যাক সবই সেম হবে। সাইডে খুব সুন্দর করে এক্সট্রা একটা ডিজাইন অ্যাড করা আছে। আপনারা যদি মনে করে থাকেন আপনারা এইভাবে ড্রেসটা বানান, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে কি এই নিচের পার্টটা আলাদা করে কেটে আর কোথাও আপনার ইউজ করতে হবে না, অলরেডি জামার নিচে এটা চলে আসবে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক অ্যান্ড স্লিভ। এবার চলেন এটার ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই ড্রেসগুলো বিশেষত্ব হচ্ছে ড্রেসের প্যান্টগুলো সব থাকবে হচ্ছে আপনার একদম সেম ম্যাটেরিয়ালের, মানে আপনার প্রিন্টেড প্যান্ট থাকবে। ওকে, আচ্ছা এইটা হচ্ছে আপনার সুন্দর একটু বলে দেন ওড়নাটা। ওকে, এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, আর এই হচ্ছে আপনার প্যান্টটা। ওকে, সো জামা ওড়না প্যান্ট প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকা করে এই ড্রেসগুলা পেয়ে যাবেন, 100% সুতি। আচ্ছা, এইটা হচ্ছে আপনার জামাটা, রেড এর মধ্যে এত পপুলার একটা প্রিন্ট এটা, এটারও sleeve back part front part same থাকবে, আর সাইডে থাকবে সুন্দর একটা পাড়। এটা আপনারা যে কোনো জায়গায় যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন। সো এই হচ্ছে আপনার জামা এবং এই হলো আপনার ড্রেসের ওড়নাটা। এই ড্রেসের প্রিন্টটা এত পরিমাণে আপুরা পছন্দ করেছে বলার মতো না। এবং ড্রেসের ওড়নার লং এবং চওড়াগুলো আমি আপনাদেরকে একদম ওপেনলি দেখাই। লং এবং চওড়াগুলো বিশাল বড় বড়, এই যে দেখেন। প্রাইস থাকবে কত টাকা করে জানেন? মাত্র 600 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন চটজলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন, 600 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে মাত্র দেখালাম ওইটারই জাম কালার, তবে এইটার প্যান্টের কাপড়টা একবারে জামার সাথে একসাথে অ্যাডজাস্ট করা, মানে এইটা তো হচ্ছে জামাটা, আর এই যে দেখেন ভিতরে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা ভিতরে হচ্ছে প্যান্টের কাপড়টা একসাথে একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে, মানে কেটে দেয়া নেই আলাদা করে। আচ্ছা, এই হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভ, ভিতর হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে ওড়নাটা। প্যান্টের কাপড়টা কিন্তু এই যে এরকম প্রিন্টেড, হ্যাঁ এরকম প্রিন্টেড হবে প্যান্টের কাপড়টা। 600 টাকা। যার যেটা লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। রেড কালারটাও সুন্দর ছিল, এই কালারটাও কিন্তু খুবই দারুণ লাগছে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এটার আরো একটা কালার আছে, খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই কালারটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব। মানে এই ধরনের ডিপ সি গ্রিনটা খুব rare. Exactly sea green colour যদি আমরা বলি, মানে এটা আসলে সি গ্রিনও বলা যায় না, এটাকে তারকুইশ, মানে এক্সাক্ট তারকুইশ কালার যেটা যারা পছন্দ করেন, এটা হচ্ছে একদম এক্সাক্ট তারকুইশ কালার। এটা হচ্ছে জামার কাপড়টা, জামা তারপরে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড আর হচ্ছে স্লিভ। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে ভিতরে এটা থাকবে প্যান্টের কাপড়টা। মানে প্যান্টের কাপড়টা মেইনলি হচ্ছে ভিতর থেকে মানে কেটে আলাদা করা নেই, যে কারণে আমি একসাথে আসলে দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস থাকবে 600 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এগুলো সব হচ্ছে 650-এর কালেকশন, দিয়ে দিচ্ছি 600 টাকা। এখন কথা হচ্ছে যে যেহেতু আমরা আগের সব ড্রেসের উপর একটা অফার দিয়েছি, তো সবাই একটা অফারের মধ্যেই আছে। চাচ্ছি যে ওই মানে কি বলে একটা জিনিস, ওই যে ঘোড়ার তালে থাকলে যেরকম ঘোড়ার মধ্যে থাকে মানুষের, ওরকমই আমরা যাচ্ছি সারপ্রাইজ আপুরা যেন সবসময় সারপ্রাইজের মধ্যেই থাকে। এটা হচ্ছে সাইডের প্যাটার্নটা, আর এই হচ্ছে জামাটা। দেখেন এটা এত সুন্দর, এটা প্রিন্টটা আপনার ক্যামেরায় বুঝতে পারছেন যে কতটা মানে প্রেফারেবল লাগতেছে। আর এত সফট, মানে একদম 100% সুতি জামা যদি চান আরামের, এই জামাগুলোর কোনো তুলনা হয় না সত্যি কথা। এত প্রেফারেবল, এত সফট, এত স্মুদি একটা মানে ড্রেস। আর সবচেয়ে শান্তির বিষয় এরকম মানে সফট কটন, এটার মধ্যে কোনো অন্য সুতার মিক্স নাই, একদম 100% কটন, মানে অন্য কোনো সুতার কোনো মিক্স নাই, 100% কটন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা প্রিন্টেড হবে। প্রাইস হচ্ছে 600 টাকা। যারা যারা নেওয়ার এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। ওকে, এটা খুবই সুন্দর ছিল, মাত্র যেটা দেখালাম মিষ্টি কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। এটার প্রিন্টটা অনেক পপুলার, অনেক পপুলার একটা প্রিন্ট, চুন্ডি প্রিন্ট। আমার পছন্দের সেই চুন্ডি প্রিন্ট চলে আসছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। যারা এরকম চুন্ডি প্রিন্ট পছন্দ করেন দেখেন কি সুন্দর একটা পার্ট। এইটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এইটা থাকবে ড্রেসের ব্যাক সাইড, এন্ড স্লিভটা একদমই আলাদা, পুরোটাই থাকবে একদম চুন্ডি প্রিন্টের উপর। মানে এরকম চুন্ডি প্রিন্টগুলা কেন যেন পরলে না একদম মানে অন্যরকম একটা ভালো লাগে। মানে চুন্ডি প্রিন্ট অলওয়েজ ফেমাস, এটা আপনি যখন পরেন না কেন, এটা শাড়ি পরেন, চুন্ডি প্রিন্টের ড্রেস পরেন, যে কোনো কিছু পরেন, সবসময় পপুলার। এইটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা হালকা কালারের মধ্যে খুবই নাইস একটা প্রিন্ট আমি বলবো। কম্বিনেশনটা খুব নাইস করেছে, একদম সামার টাইমে যারা নাকি এরকম একটু হালকা কালার চাচ্ছেন, হালকার সাথে কি সুন্দর চকলেট কালার দিয়ে না মানে পুরো ডিজাইন এবং ভাইবটা আলাদা করেছে। এটা ইয়াং বলেন, এটা এইজেস পার্সন বলেন, যে কোনো মানুষকে অসাধারণ লাগবে এই জামাটা পরলে। প্রাইস থাকবে 600 টাকা। চলেন এবার মিষ্টি আপুদের জন্য একটা মিষ্টি কালারের ড্রেস দেখাই। আমাদের সব মিষ্টি মিষ্টি আপুরা যারা আছেন তাদের জন্য একটা মিষ্টি কালারের ড্রেস দেখাই। এই যে দেখেন, এইটার ড্রেসের ফ্রন্ট লুক, ব্যাক লুকটা না খুব অসাধারণ। ফ্রন্ট লুকটা দেখলে আপনি চাইলে এটা ব্যাকে ইউজ করতে পারেন অথবা এইটাও ব্যাকে ইউজ করতে পারেন। এক্সাক্ট ব্যাক হচ্ছে এইটা। সো আপনি যেইটা যেভাবে ইউজ করতে চান সেভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা মানে একদম প্যানেল করা নাইস একটা ড্রেস, প্লাস হচ্ছে একদম ফ্রি সাইজ, যেমন খুশি তেমন করে বানাতে পারবেন। রাউন্ড শেপ জামা বলেন, কামিজ বলেন, যা ইচ্ছা তাই বানাতে পারবেন। এটা হচ্ছে শান্তির বিষয়। ওড়নাটা দেখেন, সব হচ্ছে পুরো পিওর সুতি। আমি যদি একটু কাপড়টা আপনাদের ধরাতে পারতাম মানে আপনারা খুশি হইতেন যে আপু আসলে মানে একদম অন্য কোনো সুতার 1% মিক্সড নাই, পুরো 100% পিওর। এই জামাগুলো যারা পারচেস করবেন হোপসো তারা মানে সুতির যে আসল আরামটা সেটা ফিল করবেন, সুতি জামার যে আসল আরাম। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। ওকে, চলেন এবার একটা ইয়েলো কালার দেখাই। ইয়েলোটার প্রিন্টটা যা সুন্দর, একদম পুরা মানে ছোট্ট ছোট্ট ফ্লোরাল একটা প্রিন্ট। মানে এই প্রিন্টটা আসলে আমরা কখনো মাথায় ভাবে আনি না। এই যে দেখেন পুরো জামাটার মধ্যে এরকম ছোট ছোট ফ্লোরাল একটা প্রিন্ট পাবেন জামার ফ্রন্ট, ব্যাক এন্ড স্লিভে। পাশে আবার সুন্দর করে এরকম একটা পাড়ও করা আছে। মানে একদম অসাধারণ না একটা কালারটা যেরকম অসাধারণ, প্রিন্টটাও কিন্তু দেখতে খুব চমৎকার লাগছে। তো এই হচ্ছে আপনার জামা, এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এন্ড আমি যদি বলি ড্রেসের প্যান্টটা, এই দেখেন প্যান্ট। এই জামাটা আপনারা গরমে দেখে যেমন শান্তি, পরেও শান্তি পাবেন। কালারটা জাস্ট মানে একদম রিফ্রেশিং একটা কালার। মানে অনেক কালার আছে না দেখলে মনে হয় উফ আল্লাহ কিরকম একটা কালার, ওরকম ফিল আসবে না। মানে এটা দেখলেই না আপনার মনে হবে ওয়াও, কালারটা মানে কেমন একটা ভিতরে শান্তি শান্তি একটা ফিল কর কালার, খুব সুন্দর একটা। মানে এটা এক্সাক্ট ইয়েলো না, কুসুম কালারও না, অফ হোয়াইটও না, খুব নাইস একটা ডিফারেন্ট কালার, একদম সামার ফ্রেন্ডলি একটা কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। চলেন এবার আপনাদেরকে সুন্দর দুইটা কালার দেখাবো, সেম ডিজাইনের দুইটা কালার। তবে আমার মনে হয়েছে মিষ্টি কালার থেকে না এই কালারটা বেশি সুন্দর। একে তো হচ্ছে গোলাপি, তার উপর ফিরোজা ব্লুর এত সুন্দর একটা কম্বিনেশন, এইটার সাইডেও সুন্দর করে পার করা আছে। প্রাইস থাকবে 600 টাকা। এগুলো সব 650-এর জামা, এখন পাবেন মাত্র 600 টাকায়। এটা কিন্তু আমরা একদম মানে আপনাদেরকে নতুন ড্রেসের উপর একটা অফার দিয়েছি। এটাতে এক কথায় হচ্ছে যারা আমাদের কাছ থেকে নিবেন, নিয়ে যারা রিটেলে সেল করবেন, আপনারা হোপসো কাস্টমারদের মানে মনও পাবেন, প্লাস এত সুন্দর সুন্দর ডিজাইন। যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন, যখন নতুন বিজনেস করব, তারা কিন্তু এই ড্রেসগুলো দিয়ে ফার্স্ট স্টার্ট করতে পারেন। কারণ একে হচ্ছে গরম, এই ড্রেসে কোনো রকম অন্য সুতার মিক্স নাই, একে মানে একদম পুরো পিওর সুতি জামা এবং ডিজাইনগুলো খুব আনকমন। প্রাইস 600 টাকা। আমাদের এখান থেকে যে প্রাইসে নিচ্ছেন ইনশাল্লাহ অন্য কোথা থেকে এরকম প্রাইসে আপনারা হোলসেলে অ্যাটলিস্ট কিনতে পারবেন না, আশা করি। আচ্ছা, এটারই দুইটা কালার আছে, একটা হচ্ছে যেটা দেখালাম গোলাপি, আর একটা হচ্ছে মিষ্টি। আচ্ছা, মিষ্টি কালারটার মধ্যে আরেকটা জিনিস আমি দেখলাম, মিষ্টি কালারটা অন্যটাই সুন্দর এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এই যে দেখেন মিষ্টি কালারটার ওড়নাটার মধ্যে সুন্দর একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো ওড়নাটার মধ্যে এরকম নাইস করে এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু অনেকে ভাবতে পারে যে আপু কোনো প্রবলেম থাকার কারণে কিনা, কোনো রকম ইস্যুজ বা প্রবলেমের কারণে না। এটা হয়তো তারা টেস্ট করেছিল যে আসলে এমব্রয়ডারিটা দিলে কেমন লাগে। এই ড্রেসটার প্রাইসও কিন্তু অন্যান্য ড্রেসগুলোর তুলনায় একটু বেশি ছিল, কিন্তু আমরা যেমন প্রাইস তেমনই দিয়ে দিচ্ছি, মানে মাত্র 600 টাকার মধ্যেই পাচ্ছেন এই ড্রেসটা। এটা কিন্তু ওনার মধ্যে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। ওকে, তো এই হলো আমার পুরো ড্রেসটা, ম্যাটেরিয়াল 100% সুতি, প্রাইস 600 টাকা। সো এই দামে এত সুন্দর সুন্দর জামাগুলো কোনোভাবেই মিস করবেন না। সেই অফারটাও আমার সব আপুরা মানে একদম প্রাণ ভরে মন ভরে মন থেকে তারপর নেবেন। সো আবার দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে নতুন কোনো ড্রেস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।